আহ, সুপ্রিয় দর্শক, আহ, আজকে আমরা হাজির হয়েছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন আহ, সেনাটি ইউনিয়নের আহ, তিন নং ওয়ার্ড হাজিগ্রাম এলাকায়। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আহ, অসহায় আহ, নারী, আমাদের এক বোন, নাম হচ্ছে রুনা বেগম। আহ, তার পিতা মৃত আবু বক্কর। আমরা আসলে তার একটা আহ, করুণ কাহিনী জানতে পারলাম, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো পুরো সংবাদ জুড়ে আমাদের সাথেই থাকুন।
আমার নাম রুনা বেগম।
আচ্ছা, আপনার এই যে একটা অভিযোগ দেখলাম আমরা দিঘলিয়া থানায় দায়ের করছেন, আসলে এই ঘটনাটা কি আমাদের একটু বলেন তো?
আমার দশ বছর বিয়ের বয়স, দশ বছর দশ বছর পরে আমার স্বামী বিয়ে হয়েছে বাইলেঘাট আজিক গ্রাম।
বিয়ে হয়েছে কোথায়? স্বামীর নাম কি?
স্বামীর নাম ফরহাদ খামারি।
জীবিত আছে না মৃত?
মৃত্যু।
আচ্ছা, কি ঘটনা কি বলেন তো?
ঘটনা, আমার স্বামী দশ বছর সংসার করার পরে আমার স্বামী এর মাঝে তিনবার দুইবার স্ট্রোক করার পরে, আগে প্রথম স্ট্রোক করেছে ব্রেন স্ট্রোক, দ্বিতীয়বার স্ট্রোক করেছে এক সাইড প্যারালাইসিসে পড়ে গেছে। তারপরে এক বছর পরে আস্তে আস্তে ভালো হওয়ার পরে দোকানদারি করেছে, করার পরে আমার স্বামী হঠাৎ হঠাৎ স্ট্রোক করে মারা গেছে। ফজলু খামারি, দেওরের নাম ফরিদ খামারি, আর বাসুরি চাচা শ্বশুরির ছেলের নাম আসাদ খামারি, নন আহাদ খামারি, আর আর লগেন আমার ননদের ছেলের নাম লগেন কাদের কাদের ফকির।
হুম। আচ্ছা, কান্দে
স্বামী মারার পরে তো আমার ভাসুররা আমারে আর কি বাড়ির থেকে আমার নোয়া বাসুর আমার ভাই গেছে মতো আমারে মানে মারতে গেছে। তারপর মান্যগণ্য ব্যক্তিরা থাই আমারে বুঝাই পড়ে দিছে, বলছে তোমার সংসারের মাল তিন চার দিন পরে আসলে সব আমরা ফেরত দেবো। পরে এর মাঝে রাতারাতির মধ্যে সব মনে করো ওরা আত্মসাৎ করে ফেলাইছে, করে ফেলাই নিয়ে গেছে সব।
তো মালামাল সব নিয়ে গেছে,
নিয়ে যাওয়ার পরে আমি আস আসার পরে তারপরে আমি থানায় একটা অভিযোগ করেছি। করার পরে তারপরে ওরা মোটামুটি সেই ইসি গেছিলো, যাই আমার কোনো কিছু ওরা দি নাই। না দেওয়ার পরে সেইভাবে রয়েছি। একটা গাড়ি ছিল, সে গাড়িটাও ওরা বিক্রি করে ফেলাইছে, আমার কিছুই দি নাই আমার স্বামী মরার পরে। এখন যে জায়গা জমি দোকান ফাঁসার আছে তাও আমারে কোনো কিছু মানে ভাড়া টাড়া কিছু দেয় না। এই যে আমার স্বামী দিনা দেয় রাইখে গেছে, এই দিনালারা আমারে অনেক বিরক্ত করে। তারা এসে মোটামুটি তারা অসহায় অসহায়, তাকে টাকা কোনভাবে দেওয়া যায় আমার বিচার চাই। আমি এই আমি যা পাবো আর কি, আমি আমার তা সেই বুঝে দিক, আর দিনাদায়িক ই করে তাকে আর কি। তাই
সবাই কয় কি যে দিনা উনি যা ই না, উনি কোনো দিনা নেই, ওনার স্ত্রী বলে তাই বলে ওনাকে সামনে আমরা গেলি তাই বলে। আবার ইনার স্ত্রীর দ্বারা কয় কি আমারে যদি ওনারা বুঝে না দেয় তা আমরা কীভাবে আমি দেব।
আপনাকে টাকা তো আমি দেবো, কিন্তু যে ওনারা তো আমারে সম্পদের দিচ্ছে না। সেইভাবে কথাবার্তা বলার পরে সব জায়গায় আমরা গেছি, আমরা সব জায়গায় গেছি আইছি, দৌড়াদৌড়ি করেছি সবার দ্বারে যাওয়া।
খায়রুল মোল্লা,
আচ্ছা, এই যে রুনা বেগম কি হয় আপনার?
ওই পাড়া প্রতিবেশী বৌমা কই আর কি।
পাড়া প্রতিবেশী।
জি হ্যাঁ, আমি জানি আমি জানি আমার এই ভাইপো মারা গেছে, অনেক ঋণ হয়ে মারা গেছে, দিনাদায়িক হয়ে।
আচ্ছা, বলেন কি
আর মালামাল দোকান, তারপরে ও যে বা ঘরটার ভাড়া থাকতো সব মালামাল এরা নিয়ে আইছে, দোকানের মালামালও ভাড়া নিয়ে গেছে, আর কোনো দিনাদায়িক দেবে না। আজ না কাইলে ঘুরোচ্ছে এই থানায় দেই, এ ওই মহিলা দেবে না, হ্যান করবে না। পরে আমরা এই মহিলার সাথে যোগাযোগ করে এই মহিলা দিতে চাই, মহিলা তার অংশ মতন দিনা দিতে চাই, অথচ ওরা আজ না কাল করে ঘুরে ঘুরি আরে আর সুদে দিনা বলে। হ্যাঁ, প্রত্যেকটা লোক এত কষ্টেই এই টাকা দিছে, অথচ ওরা ওদের কাছে এখন টাকার কোনো মূল্য নেই। আমি বলছি।
মনে করেন যে দোকান বন্ধক রাখিছি এক মানে অনেক দিনই হইছে, ফজলু সই দিয়ে আমাকে কাছে টাকা নিছে। নেওয়ার পরে আমাকে প্রত্যেক মাসে আঠারোশো টাকা করে বাই বাইসে থাকলেই ভাড়া দিত। এখন সে মারা যাওয়ার পরে আমাকে ভাড়া টাড়া দেয় না। আমরা এক বছরে বেশি হয়ে যাচ্ছে, এক বছরে চার মাসে পড়েছে উনি মারা গেছে। তা আমরা যদি তার ভাই ব্রাদারের দ্বারা যাই তাই বোর দেখায়, বউরে দেখায় যে ওনার বউ টাকা পয়সা দিতে চাচ্ছে না, ওনারা যদি টাকা পয়সা দেয় তাহলে তোমরা পাবা টাকা, তোমরা টাকা নিয়ে টেনশন করবা না। পরে আমরা কিছুদিন পরে পরে যাই, উনি খালি বইরে দেখায়, ফজলু ভাই বলে যে ওই মহিলার দ্বারে তোমরা যোগাযোগ করো, করে তাই তোমরা তোমাকে টাকা পয়সা নাও। সেইভাবে তো যায় যে আমরা রিটার্ন আসি, কিন্তু উনি টাকা পয়সা দেয় না।
আমার নাম আজিজুল খামারি।
আজিজুল খামারি, আসলে কি ঘটনা বলেন তো? ওই যে রুনা বেগমের কাছে কি টাকা পাবেন না তার স্বামীর কাছে পাবেন?
পাবো তার স্বামীর কাছে। আমি তিনটে দোকান বন্ধক রাখি দেড় লক্ষ টাকা দেয়, মাসে মাসে আমার তিন হাজার টাকা করে ভাড়া দেয়। তিন বছর হচ্ছে, তিন বছর পরে মারা গেলি আমার সাক্ষী সমদ আছে, টাকাও দিছিল, তারা নিজেরা থেকে। ওই শালিকা আইজ না কাইল না এই বউ দিচ্ছেন হ্যান ত্যান বিধি কি আসে, বউর অংশ মতনও দেয় না, তারে খেদাই দে, বিভিন্ন অজুহাত যৌথ বাহিনী শালির বালিশ করেছে তাও দিতেছে না, আমরা একারা দেবো না, বিভিন্ন রকমের কথাবার্তা তা না আমরা নিছি, তাও সেই একই অভিযোগ, খালি বউর কথা, বউ না দিলে আমরা দেবো না। তা বউ তো আসে তার অংশ যদি না দেয় সে দেবে কোথাতে? হঠাৎ ক্ষমতা টাকা ব্যাংকে রেখে যায়নি যে বাউন্ড দিয়ে দেবে, সে মহিলা দিতে রাজি বাউন্ড যে আমার অংশ মতো দিক, আমি দিনা দেয়, আমার অংশ দেবো আমি দিয়ে দিচ্ছি।